দেখতেই পাচ্ছেন, দেখেন এই গাছের উপরে কাটা, একদম কাটাগুলা খুব 1 থেকে 1.5 হাত লম্বা লম্বা হয়ে থাকে। এটা বেশিরভাগই গ্রাম অঞ্চলে হয়ে থাকে এই গাছগুলা। দেখেন আমার চারিপাশে জঙ্গল, আমার চারপাশে জঙ্গল, আর জঙ্গলের ধারেই এই গাছগুলা বেশি হয়ে থাকে গ্রাম অঞ্চলে।
এলাকা ভেদে এগুলো এক এক জায়গায় এক এক ধরনের নাম হয়ে থাকে। কেউ বলে বিলে এঁচোড় গাছ। তো বন্ধুরা, এটা চুলের গোড়া শক্ত করে। এই গাছের শেকড় যদি আপনারা থেতো করে চুলের গোড়ায় লাগাতে পারেন, তারপর আপনার চুলের গোড়াগুলো খুবই শক্তিশালী করবে। তারপর আরও অনেক ধরনের কাজ করে থাকে এই গাছগুলা। মোট 28টিরও বেশি রোগের কাজ করে থাকে বন্ধুরা এই আপাং গাছগুলা।
দেখতে পাচ্ছেন, দেখেন এই গাছের উপরে কাটা, একদম কাটাগুলা খুব 1 থেকে 1.5 হাত লম্বা লম্বা হয়ে থাকে।
দেখেন আমার চারপাশে লতা জড়িয়ে আছে এই আপাং গাছের মধ্যে, এগুলো কাটা কাটা হয়ে থাকে। আপাং গাছ খুবই একটা উপকারী গাছ।
এটা বেশিরভাগই গ্রাম অঞ্চলে হয়ে থাকে এই গাছগুলা।
তো বন্ধুরা, এটা বেশিরভাগই চুলের কাজটাই খুব ভালো করে থাকে, অন্যান্য রোগেরও কাজ করে।
দেখেন আমার চারিপাশে জঙ্গল, আমার চারপাশে জঙ্গল, আর জঙ্গলের ধারেই এই গাছগুলা বেশি হয়ে থাকে গ্রাম অঞ্চলে।
তো আপনারা এটার সম্বন্ধে ইন্টারনেটে একটু ঘাটাঘাটি করে দেখবেন যে কি কি উপকার করে এই গাছগুলা।
আপনারা যদিও পেয়ে যাবেন নেটে, এটা নিয়ে যদি সার্চ করেন ইন্টারনেটে, ফেসবুক, ইউটিউবে এটার গুণাগুণ সম্বন্ধে আপনারা পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন
তো বন্ধুরা,
কিভাবে খেতে হয় তা জানেন?
বন্ধুরা,
এগুলা কিভাবে খেতে হয়, এগুলা শিকড় বেশিরভাগই এগুলা শিকড়ে বেশি কার্যকারী।
আছে এখানে লতা পাতা।
শেষে রস দিয়ে মধু দিয়ে এক সপ্তাহ খালি পেটে খেতে হবে।
তো আপনারা দেখবেন এটা সম্বন্ধে সার্চ দিয়ে। আমি যদিও এতটা অভিজ্ঞ না এটার সম্বন্ধে, এই গাছটার সম্বন্ধে, তাই বলতে পারছি না।
গাছ রিসর্ট।
বন্ধুরা, এই যে এগুলা হচ্ছে সেই বিলে এসরা গাছ, যা আপনারা আগে কখনো দেখেন নাই। এগুলা আসলে আমাদের গ্রাম অঞ্চলে বেশি হয় এই গাছগুলা। দেখেন এগুলার গায়ে খুব একটা কাটা কাটা ধরন।